রেললাইনের পাশ থেকে এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো গোঘাটের বগাজল এলাকায়। মৃতার নাম কল্পনা রায়, বয়স উনসত্তর বছর। জানা গেছে তিনি প্রাকৃতিক ক্রিয়া সম্পন্নের জন্য রেললাইনের ধারে গিয়েছিলেন, তখনই এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়।
ঘটনাটা বলতে সকালবেলা ওই ভদ্রমহিলা ট্রেন লাইন দিয়ে গিয়েছিলো আর কি, পায়খানা বসতি হোক বা কোনো কাজে হয়তো গিয়েছিলো, বা ট্রেন লাইন ক্রস করে সে আসছিলো। এবার ট্রেনের হাওয়াতেই হোক বা পায়ে কোনো পাথর ফাথর লেগে হোক পড়ে গিয়েছিলো ওখানে। পড়ে গিয়ে মাথায় চোট লেগে অনেক প্রচুর ব্লিডিং হয়েছে, দিয়ে ওখানেই স্পটে মারা গেছে।
কী নাম?
কল্পনা রায়।
বয়স কত হবে?
বয়স ঊনসত্তর।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে ছেলে, বৌমা আর দুটো নাতি আছে এবং পাঁচটা মেয়ে আছে। মেয়েদের বিয়ে সব বিয়ে হয়ে গেছে।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ স্পটে গিয়েছিলো।
আপনি কে হন?
আমি পাড়ার।
আপনার নাম?
নকুল বিশ্বাস।
ঘটনাটা আমি সকাল আমার কাছে সকালে খবর এলো, তো বগাজলের একজন মহিলা, নাম হচ্ছে কল্পনা রায়, উনি সকালবেলা শৌচকর্মে গেছিলেন। ওখানে ঘটনাটা শুনছি নাকি যে ওখানে হঠাৎ ট্রেনের কোনো সমস্যার জন্য কিংবা ট্রেনের হয়তো হাওয়াতে উল্টে সে পড়ে গেছিলো, এটুকুই আমি কিন্তু শুনেছি।
দিয়ে তারপরে
তারপর এটা এখানে পোস্টমর্টম হসপিটাল, হ্যাঁ, হসপিটাল হসপিটালে ওখানে বডি নিয়ে যেয়ে মর্গে পোস্টমর্টমের জন্য এসেছি।
এসেছেন? আপনি পঞ্চায়েতে ওখানে প্রধান?
হ্যাঁ, প্রধান কুমুরসা গ্রাম পঞ্চায়েত।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.